আর আমি সমুদ্রের পাড়ে এসে পাগল হয়ে গেছি। মানুষ কত আছে দেখুন, পুরো মানুষ গীত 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 করছে। এত আমার বিশ্বাসই হচ্ছে না যে দীঘাতে এত লোক। আমার আজকে চ্যালেঞ্জ হলো ঝটিকা সফরে digha. হাওড়া থেকে আজকে digha এসেছি তমলিপ্ত এক্সপ্রেসে সকাল সাত ছটা পঞ্চাশে, আবার বিকাল ছটার সময় digha থেকে আমি কান্ডারি এক্সপ্রেসে হাওড়া চলে যাব। এইটা হলো আমার আজকের চ্যালেঞ্জ। যদি আপনারা এইভাবে আসতে চান ঝটিকা সফরে digha, তাহলে আমার পুরো ভিডিওটা দেখুন।
ভোর পাঁচটা দশে ব্যান্ডেল লোকাল ধরে চললাম হাওড়া।
ঘড়িতে এখন বাজে পাঁচটা আঠেরো সকাল। সকাল ছটা বারো বাজে আমরা হাওড়া চলে আসলাম। আমি আমার দাদা এসেছি, এই যে দাদা, হাওড়া এসে গেছি। আর আমাদের তমলিপ্ত এক্সপ্রেস ছটা পঞ্চাশে। ওই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে তমলিপ্ত এক্সপ্রেস ছটা পঞ্চাশ, সতেরো নম্বর প্ল্যাটফর্মে। আমি এখন যাচ্ছি সতেরো নম্বর প্ল্যাটফর্মে। ওখান থেকেই ছটা পঞ্চাশে তমলিপ্ত এক্সপ্রেস ছাড়বে। যাই, আজকে একটা বিশাল চ্যালেঞ্জ নিয়েছি আমি।
সতেরো নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দেখলাম তমলিপ্ত এক্সপ্রেস দাঁড়িয়ে আছে।
পঞ্চাশে তমলিপ্ত এক্সপ্রেস এক্সপ্রেস যাচ্ছি।
ট্রেন ছাড়া শুরু থেকেই শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি, তাই আর ছবি তোলা তেমন হলো না। বৃষ্টি এখনও টিপ টিপ করে পড়ছে, জানি না আজকে দিনটা কেমন যায়। সারা রাস্তা বৃষ্টি হলেও digha যখন ঢুকলাম তখন কিন্তু বৃষ্টি নেই।
পৌঁছে গেলাম দশটা তিনে।
digha স্টেশনে এসে প্রথম যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হলো মানুষের ভিড়। আমি যেই ট্রেনটা দীঘায় আসলাম সেই ট্রেনটা ওঠার জন্য কিন্তু মানুষের এত ভিড়। আর এই মানুষগুলো ট্রেন থেকে নামলো।
হাওড়ার থেকে বেশি ভিড় দীঘায়।
digha স্টেশন থেকে রাস্তায় বেরোলেই তার ঠিক উল্টো দিকে সরকারি বাস স্ট্যান্ড, এখান থেকেই বিভিন্ন জায়গায় বাস ছাড়ে।
আমি পায়ে হেঁটেই সমুদ্রের ধারের দিকে এগোলাম, খুব বেশি রাস্তা নয়।
digha এখন আমূল পরিবর্তন হয়ে গেছে। মানে এদের digha এসছি, হোটেলগুলো দেখে আমার বিশ্বাসই হচ্ছে না, এত সুন্দর সুন্দর হোটেল। এ আমূল পরিবর্তন digha. যদি আমি পাঁচ ছ বছর পর digha আসলাম, তাও একবেলার জন্য। digha র কিন্তু সেই চিরাচরিত সেই দোকানগুলো, সেই ঝিনুকের ছোটো ছোটো শামুকের দোকানগুলো, ওগুলো কিন্তু রয়েছে, ওগুলো পরিবর্তন হয়নি। আমার ব্যাগগুলো একটা দোকানে রেখে আসলাম, বললো পঞ্চাশ টাকা নেবে, ঠিক আছে ব্যাগটা সব রেখে আসলাম, ক্যামেরাটা নিয়ে আসলাম, মোবাইলটা নিয়ে আসলাম। আর আমি সমুদ্রের পাড়ে এসে পাগল হয়ে গেছি, মানে এত লোক গোয়া, মানে গোয়া বলছি digha-তে, মানে ধারণার বাইরে। আমি যে digha এসছি না কোনো মেলায় এসছি আমি বলে বোঝাতে পারবো না। আমি আপনাকে দেখাচ্ছি পেছনটা, যে মানুষ কত আছে দেখুন, পুরো মানুষ গীত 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 করছে, এত মানুষ মানে বলে বোঝাতে পারবো না। মানুষ পুরো গিজ গিজ করছে একদম পুরো। মানে digha যে মানুষের এত জনপ্রিয়, এত জনপ্রিয় বলে বোঝাতে পারছি না। মানে আমি তো মানে একবারে অবাক হয়ে যাচ্ছি যে এত লোক, মানে আজকে শনিবার, আকাশ তেমন, আকাশটা মেঘলা, মানে আমার বিশ্বাসই হচ্ছে না যে digha-তে এত লোক, এত লোক digha এসছে। খুব ভালো লাগছে, মানে আমার সত্যি ধারণার বাইরে যে digha এত লোক, এত লোক হয়। ট্রেনেও আসলাম, ট্রেনে প্রচুর ভিড়। এখানে এখন দু ঘন্টা স্নান করবো, স্নান ফান করে ওই হোটেলে যাব, গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমি ওয়াচ টাওয়ার থেকে ওই ওয়াচ টাওয়ারটা উঠেছিলাম, ওখান থেকে নেমে এখন নিচে আসলাম।
আগে নিউ digha র এখান থেকে বাইক ভাড়া পাওয়া যেত, কিন্তু এখন আর বাইক ভাড়া এখানে পাওয়া যায় না, সেটা উদয়পুরের দিকে পাওয়া যায়।
যাই সমুদ্রের পাড়ে যাই আস্তে আস্তে।
এখন স্নান করবো, তাই ক্যামেরাটা রেখে আসছি গিয়ে। আর স্নান করার ছবি তোলা যাবে না, যেহেতু দাদা স্নান করবে আমি স্নান করবো, তাই যাচ্ছি। ছবি আর তো পাবো না, কেন ক্যামেরা দেখে আসতে যাচ্ছি। কিন্তু আমি একটা জিনিস ভাবছি যে দীঘায় যে এত লোক হতে পারে আমার কিন্তু আইডিয়া ছিল না। মানে দীঘায় এসেছি না মেলায় এসেছি বলতে পারবো না। লাইন দিয়ে ডাবের দোকানে, জানি না কেন দীঘায় এত লোকের ডাব খেতে ভালোবাসে। আর স্নান স্নান করতে মানুষ দেখুন কাতারে কাতারে মানুষ আসছে। মানে digha কিন্তু একটা জিনিস খুব আমূল পরিবর্তন হয়েছে আগের থেকে। digha এখন আমূল পরিবর্তন, digha সেই আর দিন আর নেই। মিত্রা কাপ, তলায় আবার শৌচালয় রয়েছে, পুরুষের দিকে ওদিকে মহিলা। হাউ মোমো। আগে এই নিউ digha থেকে মানুষ ওল্ড দীঘায় যেত ইঞ্জিন ভ্যান ভাড়া করে, আর এখন নিউ digha এত পরিবর্তন হয়েছে যে ওল্ড digha থেকে মানুষ এখন নিউ দীঘায় আসে। সমুদ্রে স্নান করে আসলাম, এসে এখানে মিষ্টি জলে কল থেকে স্নান করলাম। ওই পঞ্চাশ টাকা ব্যাগ রেখেছিলাম, ওখানেই ওরাই ওরাই করে দিয়েছে পঞ্চাশ টাকার মধ্যে। এবার যাব খেতে, দুপুরে দুটো ভাত খেতে যাব। তা দীঘায় কিন্তু হোটেলে অভাব নেই, আনাচে কানাচে এদিক ওদিক প্রচুর হোটেল। মোটামুটি মিল দেখলাম, মিল তোমার ভেজ মিল সত্তর টাকা, ডিম ভাত আশি টাকা, আর মাছ ভাত নব্বই টাকা বা একশো টাকা। তা digha একটা ভালো সুবিধা মিল সিস্টেম, আপনি যত পাবেন আপনার পেট চুক্তি খাবার। তা আমি অনেক খোঁজ খবর নিলাম, নিয়ে একটা ভালো রিভিউ পেয়েছি একটা হোটেলে, সেখানে যাচ্ছি, দেখি কী খাওয়ায়। চলুন সেই হোটেলে যাচ্ছি। লাইন দিয়ে এখানে খাবারের দোকান, চারদিকে লাইন দিয়ে খাবারের দোকান। তো আমরা বললাম যে এই যে আমার পেছনে হোটেল মায়েক, এর ঠিক সামনেই হলো এই যে বর্ষা হোটেল।
এখানে আমরা খেলাম দুপুরে খাওয়া। তা আমাদের দিল আলু ভাজা, মুগের ডাল, একটা মাছের মাথা দিয়ে সবজি, আর একটা বেগুন আলু সব পাঁচ মিশালি সবজি, আর দিল মাছের ঝোল। সত্তর টাকা করে নিয়েছে। খুব সুন্দর খাবার। তা আমি বলবো অন্য অন্য জায়গায় নব্বই টাকা চেয়েছিলো, এখানে সত্তর টাকা। খুব সুন্দর খেলাম, তৃপ্তি করে খেলাম। রান্না বান্না ভালো। এরা বললো বাসি বাচ্চা রাখে না। এবার যাই একটু সমুদ্রের পাড়টা একটু ঘুরি, ঘুরে আজকেই আবার ট্রেন ধরে চলে যাব হাওড়া। এখন যাচ্ছি আর সমুদ্রের পাড়ে। এখনও digha সমুদ্রে জনসমুদ্র, প্রচুর লোক। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখনও লোক দেখুন কাতারে কাতারে লোক এখন স্নান করছে। সত্যি digha যে কি মজা বাঙালিদের চোখে, digha না আসলে কি বোঝা যাবে না। শুধু দেখুন লোক, মানুষ শুধু মানুষ আর কিছু না। দেখুন তাতে শুধু মানুষ, লোক কিলবিল কিলবিল করছে। একটু বসে একটু হাওয়া খাই, তারপরে নেক্সট কী করবো দেখি, বাড়ি যাবো না যাবো না। আজকে দিনের দিন digha থেকে ঘুরে বাড়ি যেতে পারবো কি পারবো না দেখছি।
এখানে এসে জানতে পারলাম আজকে শনিবার বিকাল পাঁচটা পঁচিশে একটা ট্রেন আছে, নাম পাহাড়িয়া এক্সপ্রেস। ট্রেনটা digha থেকে হাওড়া, হাওড়া হয়ে এনজিপি যায়। দেখি ভাবি পাঁচটা পঁচিশে ওই ট্রেনটাই ধরবো।
আমি এখন নিউ digha র ডান দিক ডান দিকে উদয়পুর যাচ্ছি। ওদিকটা নিউ digha র সামনে যতটা ভিড় হলেও, নিউ digha ওদিকে যতটা ভিড় হলেও উদয়পুর যদি ডান দিকে যান কিন্তু ভিড় কিন্তু অনেকটা হালকা, তো লোক নেই। তো আমি যাচ্ছি একটু হেঁটে হেঁটে, উদয়পুর দেখা যাচ্ছে। দেখুন আমি এটা যদি দেখতে পারি ক্যামেরায়, একটু জুম করি, ও যে উদয়পুর দেখতে পাচ্ছেন লোক ভিড় একটু, ওটা উদয়পুরের বিচ বিচ। আর এদিকটায় আগে ঝাউবন ভর্তি ছিল, কিন্তু এখন ঝাউবন আর নেই। গাছের যত্ন করে না, ইচ্ছা মেরে বলতে পারবো না। এখন ঝাউবন আর digha র সেই ঝাউবন আর নেই। সামনে একটা কি পার্ক আছে, ঠিক নিউ digha থেকে ডান দিকে গেলেই ওই পার্কটার কাছে যাচ্ছি। নিউ digha থেকে একটু ডান দিকে উদয়পুর দিকে হেঁটে আসলেই একটা ছোট্ট পার্ক চোখে পড়লো। এই পার্কে কিছু ঝাউ গাছ লাগিয়েছে বোঝা যাচ্ছে, গাছগুলো সেরকমভাবে বড় হয়নি। আর একটা খুব সুন্দর ময়ূরপঙ্খীর, এটা সাধারণত মনে হয় কোনো রেস্টুরেন্ট হবে, খুব সুন্দর লাগছে সমুদ্রের পাড়ে এরকম একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট না কি বলতে পারবো না আমি।
আমার ধারণাটা ঠিক হয়েছে, এটা একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর বানিয়েছে, বেশ চকচকে ঝাঁ চকচকে লাগছে, ময়ূরপঙ্খী জাহাজের মতন। হ্যাঁ, আর ওদিকে উদয়পুরে প্রায় অনেকটা কাছে চলে এসেছি আমরা। এটা নিউ digha থেকে বেশ অনেকটা দূরে চলে আসলাম। এখানে দেখলাম সুন্দর বসার জায়গা করেছে, আর সকালে জেলেরা এই নৌকা নিয়ে মাছ ধরতে যায়। আর এই যে পরিবেশটা দেখতে পাচ্ছি এখানে, এইটাই ছিল digha-র আগের পরিবেশ। কিন্তু এত মানুষের চাপ, এত হোটেলওয়ালা জন্য এখানে সব ওগুলো ধ্বংস করে এখন সব নতুন পার্ক তৈরি হয়েছে। আর ঠিক আমার সোজাসুজি হেঁটে গেলে উদয়পুর বিচ, ওই যে উদয়পুর বিচে দেখা যাচ্ছে, দেখেছেন? ওইটা হলো উদয়পুর বিচ। আমরা যাবো না এখন, ভাত খেয়ে এসেছি। তো এই জায়গাটা বেশ নিরিবিলি, বেশ সুন্দর। স্নান করতে আসলে এদিকটা আসবেন, পুরো একা একা স্নান করবেন, ডিস্টার্ব করা কেউ নেই, আপনি আপনার নিজের মতন স্নান স্নান করতে পারবেন। আর নিউ digha তো মানুষ কিলবিল কিলবিল করছে। আমি এই রাস্তা ধরে হেঁটে হেঁটে আসলাম, ওই ওই নিউ digha ওখান দিয়ে হেঁটে হেঁটে আসলাম। এখানে একটু বসি। আপনারা নিউ digha আসলে একটু উদয়পুর দিকে হেঁটে আসবেন, তাহলে হাঁটলে আপনাদের সমুদ্রটা বেশ আপন আপন লাগবে, বেশ নিরিবিলি লাগবে। পুরো এদিকটা দেখুন, পুরো সমুদ্রটা ফাঁকা, ও বেশ সুন্দর লাগবে। কিন্তু ওই নিউ digha-র ঠিক মুখটা ওখানে গিঞ্জি পুরো, প্রচুর লোক, প্রচুর মানুষ, হরি হুট্টা, হকার, ঘোড়াওয়ালা, এইওয়ালা, প্রচুর ভিড়। তা আপনাদের বলবো, যখন নিউ digha আপনারা আসবেন, উদয়পুর দিকে হেঁটে হেঁটে আসবেন, এখানটা কিন্তু আপনাকে আপনার সমুদ্রটা নিরিবিলি, আপনাকে ভালো লাগবে খুব। এটা আমার সাজেশন হিসাবে মনে করতে পারেন। এখানে কিন্তু এই বোল্ডারগুলো বানানো হচ্ছে, এই যে বোল্ডারগুলো বানিয়ে বানিয়ে রাখছে, এগুলো খুব ভালো জিনিস, মানে পাড় বাঁধানোর জন্য এর থেকে ভালো। আমার digha স্টেশন চলে এসেছি, ট্রেন দাঁড়িয়ে আছে ওখানে। যে digha এখন ঘড়িতে পাঁচটা এক বাজে। এটা পাহাড়িয়া এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। পাহাড়িয়া এক্সপ্রেসের টাইম পাঁচটা পঁচিশ। আর যদি আজকে পাহাড়িয়া এক্সপ্রেস না থাকতো, পাহাড়িয়া তো digha, নিউ জলপাইগুড়ি digha না থাকলে নিউ জলপাইগুড়ি digha পাহাড়িয়া এক্সপ্রেস যদি এটা না পেতাম তাহলে আমাদের ঠিক ছটা পঁচিশে ট্রেন যেতে হতো। এই ট্রেনটা হাওড়ায় ঢুকবে দেখাচ্ছে সাড়ে নটায়।
We are two wanderers at dawn of the world full of war. Early sunrise, I gave promise. You said.
Train কুড়ি মিনিট লেট করে নটা একান্নয় হাওড়া পৌঁছালো।
সব শেষে দু একটা কথা না বললেই নয়, আমাদের টোটাল হাওড়া থেকে digha, digha থেকে হাওড়া পনেরো ঘন্টা জার্নি ছিল। তার মধ্যে অ্যাপ্রক্স আট ঘন্টা আমরা ট্রেনে জার্নি করেছি, আর সাত ঘন্টা আমরা দীঘায় সমুদ্রে দীঘায় ছিলাম, আনন্দ করেছি। আর একটা কথা হলো, যেটা হলো দীঘার টিকিট কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, সবসময় ওয়েটিং দেখায়। জেনারেল টিকিট পঁচাশি টাকা আর চেয়ার কার রিজার্ভেশন হলো একশো টাকা। তা আমি সাজেস্ট করব যে তৎকালে কেটে নেবেন, তৎকালের টিকিট দশ টাকা মাত্র বেশি নেয়। যেদিন যাবেন তার আগের দিন এগারোটার সময় কাউন্টারে থেকে তৎকাল করে নেবেন। একশো দশ টাকার মতন পড়বে হাওড়া থেকে digha. আমার আহামরি তেমন খরচ হয়নি, আমার শুধু ট্রেন ভাড়া বাদ দিলে শুধু খাওয়া খরচাই লেগেছিলো। দুপুরে দুটো ভাত খেয়েছিলাম, আর কিছু শুকনো খাবার ব্যাগে ছিল, যেমন কেক, বিস্কুট, চিড়ে ভাজা, চানাচুর, বাদাম ছিল। তাই আপনারা যান, একদিনে ঝটিকা সফরে digha ঘুরে আসুন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। বাই।